গত ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছি ভোটার কার্ডের সঙ্গে আধার নাম্বার কিভাবে লিঙ্ক করতে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করতে হয়। ভোটার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে ভোটার কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। কিংবা কোনো কারণে আপনারা যদি ভোটার কার্ডটাকে হারিয়ে ফেলেন এবং আপনাদের ভোটার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনারা নতুন করে ভোটার কার্ডটাকে সহজে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে এই ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটি দেখে রাখুন, আজ নয় কাল আপনাদের সকলের কাজে দেবে। এবং আপডেটটি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হলে অবশ্যই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে ইনফরমেশানটা পৌঁছে দেবেন। পাশাপাশি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আপনারা চাইলে মোবাইল এবং কম্পিউটার কিংবা ল্যাপটপের মাধ্যমে করতে পারেন। যারা মোবাইলের মাধ্যমে করবেন, মোবাইল থেকে আপনারা যখন ব্রাউজারটাকে ওপেন করবেন ব্রাউজারটাকে ডেস্কটপ মোডে করে নেবেন। ব্রাউজারটাকে ডেস্কটপ মোডে করে নিলে কম্পিউটার কিংবা ল্যাপটপ স্ক্রিনের মতো কিন্তু মোবাইলে দেখাবে। এখন ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবার জন্য আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন এবং সার্চ বারে voter card লিখে সার্চ করবেন। voter card লিখে সার্চ করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের একেবারে প্রথম যে লিঙ্কটা রয়েছে voterportal.eci.gov.in, এই প্রথম লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের একেবারে ডান দিকের প্রথমে রয়েছে দেখুন লগ ইন। এখন ফার্স্ট এই ভোটার পোর্টালটাকে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। এর জন্য এই লগ ইন অপশানের উপর আপনারা ক্লিক করবেন। লগ ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার পোর্টালটাকে লগ ইন করবার পেজ কিন্তু আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে প্রথমে রয়েছে register mobile number, email ID অথবা এপিক নাম্বার এখানে আপনারা এন্টার করে দেবেন। তারপর রয়েছে পাসওয়ার্ড, এখানে আপনাদের যে ভোটার পোর্টালে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করবেন। এরপরে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোডটি দেখে দেখে নিচের এই ক্যাপচা কোডের ঘরে এন্টার করবেন। এরপরে রিকোয়েস্ট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। ওটিপি এন্টার করবার সঙ্গে সঙ্গে ভোটার পোর্টালটা কিন্তু সম্পূর্ণভাবে লগ ইন হয়ে যাবে এবং পরবর্তী হোম পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে, যেটা বর্তমানে আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একেবারে প্রথমেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো একটি ভোটার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক নেই। মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে ভোটার কার্ডটাকে ডাউনলোড করা যায় কিনা কিংবা ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন, তার জন্য দেখুন এই সার্ভিস অপশানের ঠিক নিচে এপিক ডাউনলোড বলে একটি অপশান রয়েছে। এই অপশানের উপর ফার্স্ট আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ ওপেন হবে। প্রথমে রয়েছে এন্টার এপিক নম্বর, এখানে ভোটার নাম্বারটা এন্টার করবেন। এরপর রয়েছে সিলেক্ট স্টেট, এখান থেকে স্টেটটা সিলেক্ট করবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন।
সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখুন ভোটার কার্ডের নাম্বারটা শো করছে এবং এই ভোটার কার্ডটা যার নামে রয়েছে তার নাম শো করছে এবং তার রিলেটিভের নাম শো করছে। এরপর রয়েছে স্টেট, এখানে স্টেটের নামটা শো করবে। এখানে দেখুন মোবাইল নম্বর এবং ইমেল আইডি, এই দুটো অপশান কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ এই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক নেই। মোবাইল নাম্বার লিঙ্ক না থাকার কারণে এখানে কিন্তু ভোটার কার্ডটাকে ডাউনলোড করবার কোনো অপশান নেই। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে your mobile number is not register in enrol, অর্থাৎ এই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করবার জন্য ফর্ম নম্বর 8 কিন্তু আমাদেরকে ফিল আপ করে মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করতে হবে। এখন ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করে আপনাদেরকে দেখাবো। ইনস্ট্যান্টলি কিন্তু ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। আপনার ভিডিওটি কোনো জায়গায় স্কিপ না করে একেবারে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। এখন কিন্তু ভোটার পোর্টালের হোম পেজে আসতে হবে। হোম পেজে আসার জন্য একেবারে উপরে হোম আইকন রয়েছে, এই হোম আইকনের উপর আপনারা ক্লিক করবেন। হোম আইকনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার পোর্টালের হোম পেজে কিন্তু আপনারা আবার পুনরায় ফিরে আসবেন। এই হোম পেজে আসার পরে এখানে কিন্তু রয়েছে ফর্ম 8, এই ফর্মের 8-এর ঠিক নিচে রয়েছে ফিল ফর্ম 8। এই ফিল ফর্ম 8 অপশানের উপর আপনারা ফার্স্ট ক্লিক করবেন। নেক্সট স্টেপ আপনাদের সামনে ওপেন হবে। যদি এই ভোটার কার্ডটা আপনার নিজের হয়, অর্থাৎ যে আইডিটা আপনি লগ ইন করেছেন সেটা যদি আপনার নিজের হয় তাহলে সেলফ এই অপশানটা সিলেক্ট করে নেবেন। যদি আদার্স কার্ড করে থাকেন তাহলে আদার্স এই অপশানটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে আদার্স অপশানটাকে সিলেক্ট করলাম। আদার্স অপশান সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে এখানে শো করছে এপিক নাম্বার, অর্থাৎ যে ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপরে সাবমিট অপশানের পর ক্লিক করবেন। সাবমিট অপশানের পর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডের সমস্ত ডিটেলস এভাবে হোম স্ক্রিনে শো করবে। নিচের দিকে যে ওকে অপশান রয়েছে ওকে অপশানের উপর ক্লিক করবেন। ওকে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে একেবারে ওপরের দিকে আপনার ভোটার কার্ডের পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার শো করবে। এরপরে নিচের দিকে অ্যাপ্লিকেশান ফর, এখান থেকে একেবারে দ্বিতীয় নম্বর যে অপশানটি রয়েছে কারেকশান অফ এন্ট্রিজ, এই অপশানটাকে আপনারা সিলেক্ট করবেন। তারপরে ওকে অপশানের উপর ক্লিক করবেন। ওকে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ফর্ম 8 অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে পরপর কয়েকটি স্টেপ রয়েছে, প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে ফিল আপ করে দেখাবো। প্রথমে রয়েছে স্টেপ নাম্বার এ। এই এ স্টেপের কোনো ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে না। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসবেন, ডান পাশে রয়েছে নেক্সট, নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান বি আপনাদের সামনে ওপেন হবে। অপশান বির কোনো ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে না। নিচের দিকে নেক্সট, এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান সি আপনাদের সামনে ওপেন হবে। এই অপশান সির একেবারে নিচের দিকে বেশ কয়েকটা কারেকশানের অপশান রয়েছে, অর্থাৎ আমরা এই ভোটার কার্ডের কি কারেকশান করতে চাইছি, নাম, জেন্ডার, ডেট অফ বার্থ, এখানে অনেকগুলো অপশান দেওয়া রয়েছে। আমরা যেহেতু কেবলমাত্র মোবাইল নাম্বারটা লিঙ্ক করব, তাই এখান থেকে মোবাইল নাম্বার যে অপশানটি রয়েছে মোবাইল নাম্বারের পাশে থাকা বক্সটাকে আপনারা সিলেক্ট করে নেবেন।
মোবাইল নাম্বারের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার ইনপুট করবার এরকম অপশান কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে এখন আপনারা যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটাকে এন্টার করে দেবেন। মোবাইল নাম্বার এখানে ইনপুট করবার পর ডান দিকে রয়েছে নেক্সট, এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান ডি আপনাদের সামনে ওপেন হবে। এই অপশান ডির মধ্যে রয়েছে প্লেস, এই প্লেসের জায়গায় আপনারা আপনাদের গ্রামের নামটাকে লিখে দেবেন। এরপরে ডান পাশে যে নেক্সট অপশান রয়েছে নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। এরপরে স্টেপ ই আপনাদের সামনে ওপেন হবে। এই স্টেপ ইতে রয়েছে একটি ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটি দেখে দেখে নিচের এই এন্টার ক্যাপচা এই ঘরে এন্টার করবেন। এরপরে পাশে থাকা সেন্ড ওটিপি যে অপশানটি রয়েছে এই সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নাম্বারটা ইনপুট করলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। ওটিপি এন্টার করবার সঙ্গে সঙ্গে নিচের দিকে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটা কিন্তু এনাবেল হয়ে যাবে। এখন এই প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এতক্ষণ ধরে যে সমস্ত ডিটেলসগুলো আমরা ফিল আপ করলাম এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু আপনাদের সামনে এভাবে হোম স্ক্রিনে প্রিভিউ হবে। সমস্ত ডিটেলসগুলো আপনারা ভালো করে একবার ভেরিফাই করে দেখে নেবেন। এরপরে পেজটাকে স্ক্রোল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে নিচের দিকে দুটো অপশান দেখতে পাবেন, কিপ এডিটিং আর সাবমিট। এই সাবমিট অপশানের উপর আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি অ্যালার্ট শো হবে, যেখানে বলা হচ্ছে are you sure you want to submit this form, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মটা কি আপনি সাবমিট করতে চাইছেন। আমরা যেহেতু সাবমিট করতে চাইছি তাই এখানে ইয়েস অপশানের উপর ক্লিক করব। ইয়েস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবার জন্য ফর্ম 8-এর অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে। এবং ফর্মটা সাবমিট হয়ে যাবার সঙ্গে সঙ্গে হোম স্ক্রিনে আপনাদের সামনে এরকম একটি মেসেজ শো করবে, যেখানে বলা হচ্ছে your application has been submitted successfully, generate reference number, অর্থাৎ এখানে একটা রেফারেন্স নাম্বার কিন্তু জেনারেট হবে। যে রেফারেন্স নাম্বারটা আপনারা একেবারে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই রেফারেন্স নাম্বারটা আপনারা কপি করে নেবেন। পরবর্তীতে এই রেফারেন্স নাম্বারটা দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। এরপরে নিচের দিকে রয়েছে ডাউনলোড এনলজমেন্ট, অর্থাৎ যদি আপনারা এনলজমেন্ট স্লিপ ডাউনলোড করতে চান তাহলে নিচের এই ডাউনলোড এনলজমেন্ট এই অপশনের উপর ক্লিক করবেন। এরপরে যে ওকে অপশানটি দেখতে পাচ্ছেন, ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। এখন তো ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবার প্রক্রিয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন দেখে নেব ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা বাস্তবে লিঙ্ক হয়েছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলেছি ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা কিন্তু ইনস্ট্যান্টলি লিঙ্ক হয়ে যাবে। এখন কিন্তু আমরা দেখে নেব ইনস্ট্যান্টলি ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়েছে কিনা। এখন আমরা ভোটার কার্ডটাকে ডাউনলোড করলেই বুঝতে পারবো। এর জন্য সার্ভিসের ঠিক নিচে রয়েছে এপিক ডাউনলোড, এই অপশনের উপর ক্লিক করবেন। সেম একইভাবে এখানে ভোটার নাম্বারটা এন্টার করবেন, এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করবেন, সার্চ অপশনের উপর ক্লিক করবেন।
সার্চ অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডে আগে যে সমস্ত ডিটেলসগুলো এখানে নিচে শো করতো ঠিক সেম ডিটেলস কিন্তু এখানে শো করেছে, কিন্তু মোবাইল নাম্বার অপশানের জায়গায় এখানে কিন্তু আমরা যে মোবাইল নাম্বারটা একটু আগে লিঙ্ক করলাম সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করছে। অর্থাৎ এই ভোটার কার্ডের সঙ্গে এখন কিন্তু মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গেছে। এখন কিন্তু আমরা অনায়াসে এই ভোটার কার্ডটাকে ডাউনলোড করতে পারবো। এর জন্য নিচের দিকে রয়েছে সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপি অপশানের উপর আপনারা ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে একটু আগেই যে মোবাইল নাম্বারটা আপনারা লিঙ্ক করলেন সেই মোবাইল নাম্বারে একটি 6 ডিজিট ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। ওটিপিটাকে এন্টার করবার পর এর ডান পাশে রয়েছে ভেরিফাই, এই ভেরিফাই অপশানের উপর ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ওটিপিটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে এবং আপনাদের সামনে এরকম হোম স্ক্রিনে শো করবে ওটিপি ভেরিফিকেশান ডান সাকসেসফুলি। নিচের দিকে রয়েছে ডাউনলোড এপিক, এই ডাউনলোড এপিক এই অপশানের উপর ক্লিক করবেন। ডাউনলোড এপিক এই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ভোটার কার্ডটাকে ডাউনলোড করবার পর ওপেন করলে ভোটার কার্ডটা দেখতে এইরকম হবে। এই ভোটার কার্ডটা কিন্তু অরিজিনাল voter card. এই ভোটার কার্ডটা আপনি সমস্ত জায়গায় ব্যবহার করতে পারবেন। এখন এই ভোটার কার্ডটাকে আপনি প্রিন্ট আউট করে লেমিনেশন করে নিতে পারেন, কিংবা প্রিন্ট আউট করে আপনি আপনার কাছে রেখে দিতে পারেন, কিংবা সেভ করে আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটারে রেখে দিতে পারেন। এই ভোটার কার্ডটা আপনারা তখনই ডাউনলোড করতে পারবেন যখন আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কীভাবে লিঙ্ক করতে হয় সেই প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যদি কিঞ্চিত সাহায্য করে থাকি তাহলে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। ততক্ষণ সকলে নিজেরা নিজেদের খেয়াল রাখবেন।